হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আসসালামু আলাইকুম। উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পায়েল, আমার নতুন একটি সুন্দর ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। দিনটি ছিল বৃহস্পতিবার, মানে গতকাল। আর এত সুন্দর একটা ওয়েদার ছিল যা একদম কল্পনারও বাইরে।
তো পড়ছিল সকালবেলা থেকে অনেক, এবার স্নান টান মানে সেরে শুধু আসলাম। তো এখনো কিন্তু হালকা মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ঠিক আছে? ওই জন্য কারো মানে কেউ রাস্তার দিকেও নেই, কেউ বাড়িতেও নেই, নিজে নিজে সবাই ঢুকে আছে আর কি। নতুন ঘরে সবাই ঢুকে আছে, ওই জন্য বাড়িতে দেখা নাই নাকি।
তাহলে চলুন শুরু করা যাক আজকে নতুন একটি সুন্দর পরিবেশনা।
দাও বেশ বেশ টকটক করে দেখছে হামেশা দি।
হ্যালো, কি
হ্যাঁ মনে মুখে দেখলে দেখো তো পাবো। দেখুন কি সুন্দর না, মন একদম পুরো ভরে যাচ্ছে ওয়েদার দেখে, এই যে পুরো বাতাস আর মেঘলা মেঘলা ওয়েদার।
বৃষ্টিটা দেখে মনটা এত ভালো লাগছিল, কিন্তু তার সাথে ছিল একটা অজানা ভয়। জানেন, এই প্রথমবার এই ভয়টা কাজ করছিল। যেহেতু আমাদের ভুট্টা জমিতে ভুট্টাটা মানে জল দেওয়া হয়েছে, আর সেই কারণে বৃষ্টি পড়লে তো অতিরিক্ত জল হওয়ার কারণে ফসলটা নষ্ট হয়ে যেতে পারে, তো সেরকম একটা ভয় কাজ করছিল। তো যাই হোক, উপরওয়ালার ইচ্ছে, সে যতটুকু দিবে সেটুকুতেই সন্তুষ্ট। তো সকালবেলা উঠেই রান্নাবাড়িতে দেখছিলাম কোনো একটা সবজি নেই, না ফ্রিজে না ঝুড়িতে। মানে বৃহস্পতিবার তো হাটবার, আর আমরা বাবার বাড়ি থেকে এসেছিলাম হচ্ছে গত বৃহস্পতিবার, তো এর মধ্যে সবজিগুলো শেষ হয়ে গেছিলো।
আর একদম অন্ধকার হয়েছে, কদি পানি খান তো আসবেই মনটা আছে।
তো যখন আমাদের এরম পরিস্থিতি দাঁড়ায় তখনই কিন্তু আমরা এই পেঁপেগুলো পেড়ে খাই, ঠিক আছে, নচেত আমাদের খাওয়াই হয় না।
আমরা এখন পেঁপে তুললাম, বাড়িতে একটা সবজি নাই, ঘরে একটা সবজি নাই, তাই ভাবলাম চলো বাড়িতে যখন পেঁপে গাছ আছে তাহলে পেঁপে। আ বৃষ্টি পড়ছে, টপ টপ করে বৃষ্টি।
আর এর মধ্যে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছিলো। দেখেছেন, গ্রামের বাড়ির এই বৃষ্টি পড়লে একটা কিন্তু খুব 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 মানে আনন্দের বিষয়, প্রত্যেকে বৃষ্টিটা অনুভব করে। তার মধ্যে যদি আপনার থাকে টিনের ঘর তাহলে তো আর কোনো কথাই না, পুরোটা এত সুন্দর ফিল হবে যা আপনার কল্পনারও বাইরে। ইতিমধ্যে স্নান করেছিলাম আর মাথায় এত খুশকি হয়েছে সেটা আয়নের আব্বাকে বলছিলাম যে শ্যাম্পু করতে হবে।
টিনের আর দেখো পাখির বাসাটা আবার করেছে, দু তিন দিন করার পর এখন ভাঙলে হবে না, এখন খড়গুলো দিব কোথায়, এখন করলে হবে না। আয় আয় আয়, তোর বাবা দড়ি টেঙে দিবে এত, আয় না বাবা।
এখানে দেখেছেন এক বালতি কাপড় জমেছে, আর দাঁড়ান আর একটা দেখাচ্ছে ঢিপ।
এই যে সমস্ত কাপড় চোপড় ভিজা, চকলেট দিব, চকলেট খাবে না? নাই খাবে না, চকলেট খাবে না, তবুও বাবার কোল থেকে নামবে না। ওই চকলেট এত প্রিয়, তারপরেও চকলেট দিব, আসো আমার কাছে। নাই কি ও ভোমটা, তো ভোমটা কি হবে? আচ্ছা এত দড়ি টাঙাতে হবে বাবা বড়।
তো যাই হোক, বৃষ্টি তো পড়লো, কিন্তু আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যাতে বৃষ্টিটা আজ কম পড়ে, যেহেতু আমাদের ভুট্টা জমিতে এ মানে জল দেওয়া হয়েছে সেই কারণেই আল্লাহ আল্লাহ করছিলাম যাতে কম পড়ে আল্লাহ, কারণ অনেক ফসল তো নষ্ট হয়ে যাবে তাই না? কিন্তু উপরওয়ালা যেটুকু দিবে সেটুকু নিয়েই সন্তুষ্ট হতে হবে, কি আর করা যাবে, ওটা তো আর উপরওয়ালার ইচ্ছা, আমাদের হাতে তো কোনো কিছু নেই। কিন্তু যাই হোক, বৃষ্টি পড়লেই অজানা ভয়টা একটা কাজ করে। তো আনের আব্বাকে বলা এই যে দড়ি টেঙে দিল, দড়িটা ছিল না, যাক আজ বৃষ্টি পড়ার কারণে অন্তত সে টেঙে তো দিল, লাগিয়ে দিল আর কি। আর আমি এদিকে সমস্ত ভেজা কাপড়গুলো কলপাট থেকে নিয়ে আসছিলাম। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে গ্রামের বাড়িতে কাজ করাটা অন্যরকমের শান্তি, সত্যি বলতে এগুলো না পাওয়া খুব ভাগ্যের ব্যাপার জানেন। কারণ বৃষ্টি যে যখন বৃষ্টি পড়ে তখন মানে কাজ করা, তার মধ্যে স্নান করা, ভিজে ভিজে একটা অন্যরকমের, সত্যি বলছি মন থেকে একটা অন্যরকমের শান্তি। যারা গ্রামে থাকেন তারা অবশ্যই ফিল করতে পারবেন। তো যাই হোক, এখানে আমি সমস্ত কাপড়গুলো আনের আবার দিয়ে দিচ্ছিলাম।
কাপড় এলোকে এখন এখানে মেলছি, দেখতেই পেলেন তার টাঙিয়ে দেওয়া তো পড়ছিল সকালবেলা থেকে অনেক, এবার স্নান টান মানে সেরে শুধু আসলাম।
এই যে আমাদের কাপড় চোপড় সমস্ত কিছু মেলা কমপ্লিট, এবার একটু বাইরের দিকে যাই, দাঁড়ান।
তো এখনো কিন্তু হালকা মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ঠিক আছে? ওই জন্য কারো মানে কেউ রাস্তার দিকেও নেই, কেউ বাড়িতেও নেই, নিজে নিজে সবাই ঢুকে আছে আর কি। তো ও ওরা নতুন ঘরে সবাই ঢুকে আছে, ওই জন্য বাড়িতে দেখা নাই নাকি? কে আছে ওখানটায়? বর্মা আছে? আর ওইটাই কাম। চলুন এখন যাই, আজকে ঘুমাই যেতে হবে। ওকে বেশ, কি লাইলো তুই? কাল তো নাইস নি নাই আজ তাহলে তো দরকার নেই পড়বে না আবার।
হ্যালো,
হুম।
আর এই যে দেখেছেন এদিকে কিন্তু সিনেমা চলছে, আর তার সাথে হচ্ছে একরাশ গল্পের হাট বসেছে। তো যাই হোক,
কি আমল দেখান?
তুই তো গুদরিছিল আছেন, কেউ যদি তোমার খায়ার করে পাঁচশো ছশো টাকা দিবে, দাও।
হায়া হায়া বাই।
বেশ বেশ টক টক করে দেখছে হামেশা দি।
হ্যালো, কি
হ্যাঁ মনে মুখে দেখলে দেখো তো পাবো।
হ্যাঁ কাটি দিল।
চলুন এখানে একটু গল্প শোনা এদের কমপ্লিট। এবার আমরা ঘরের দিকে যাব। দাঁড়ান, তার আগে একবার দেখিয়ে দিই যে বড়মারা নতুন বাড়ি দিচ্ছিল। আর এখানে বাসগুলো থেকে যে জলগুলো টপ টপ করে পড়ছিল না গায়ে, একটা অন্যরকম শান্তি। যাই হোক, বাড়ি চলে আসলাম। আর এই যে দেখুন,
তোমার তো ফোনটা তো চলছেই না।
কি কষ্ট।
এই আয়নার আবার পিছনে আমি মাঝে মধ্যে লেগেই থাকি জানেন, কারণ ওই একটা বাড়িতে থাকলে কোনো কাজ করতেই চায় না, শুধু শুয়ে থাকবে আর এই যে মোবাইল দেখবে। আর এর মধ্যে ওর নেটওয়ার্কটা এত ডিস্টার্ব করছিল যে নেটই চলছিল না। তাই আমি বলছিলাম যে তুমি শুয়ে আছো ঠিক, কিন্তু নেট তো চলছে না, মানে ভারী মজা। তো যাই হোক, ওর সাথে একটু গল্প সল্প করে এই যে চলে আসলাম নিজের কাজে। ওই যে সকালবেলা পেঁপেটা তুলেছিলাম, এখন বাজে দুপুর, এখন বৃষ্টি টিষ্টি ছুটে গেছে, তাই ভাবলাম চলুন একটু মাংস আছে তো পেঁপে দিয়ে রান্না করব। মানে পেঁপে দিয়ে মাংসটা দিব না, মাংসটা আলাদাই থাকবে, আর পেঁপেটা দিয়ে একটা সবজি করবো। আয়ান তো মাংসটা খেতে পারে না, তাই একটু পেঁপে দিয়ে খেলে ভালো লাগবে আর কি। তো এখানে পেঁপেটাকে চটপট করে কেটে নিচ্ছিলাম, বেশি কিছু না, ঘরোয়া যে সমস্ত মশলা মানে পেঁয়াজ রসুন বাটা দিব, যেহেতু এটা আমিষ করবো, মানে আমাদের তো এরমই ভালো লাগে খেতে, তাই তো জিরে বাটা আদা বাটা সমস্ত কিছু কালো জিরা ফোড়ন দিয়ে আর তেজপাতা লাস্টে দিব হচ্ছে গিয়ে ভাজা জিরে। তো যাই হোক, এখানে রান্নাটা বলতে বলতে কিন্তু কমপ্লিট। আর বৃহস্পতিবার তো হাটবার ছিল, সেই কারণে আব্বা আয়নের আব্বা আর কি চলে গেছিলো হাটে। তো ওখান থেকে নিয়ে এসেছিলো হচ্ছে গিয়ে মাছ, তার কাঁচা লঙ্কা, পটল, তারপর হচ্ছে গিয়ে ডাঁটা, কি বলবো সমস্ত কিছু যা যা লাগে, ঢ্যাঁড়স থেকে শুরু করে দুটো মানে বাসন মাজা সাবানও শেষ হয়ে গেছিলো সেই কারণে। তো চলুন ওয়েদারটা দেখেছেন এখন কি সুন্দর হয়েছে না একটু। আর এখন বাজে হচ্ছে গিয়ে ঘড়ির কাঁটায় সন্ধ্যে সাড়ে ছটার মতো। এখন ফ্রিজটাকে আমি পরিষ্কার করব। এই কাজটা কবে থেকে ভাবছিলাম যে করব করব, কিন্তু করা হচ্ছিল না। আজকে খাবার দাবার বা শাকসবজিগুলো তো রাখতে হবে তাই না, তাই এটাকেও পরিষ্কার করে নিলাম। তো এই যে পরিষ্কার করার পর ফাইনাল এটাই। তো আজ এই পর্যন্ত, দেখাবে অন্য একটি ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রান্নাবান্না করে কিন্তু খাওয়াটাও কমপ্লিট হয়ে গেছে। আর এখানটায় আমি সমস্ত কিছু ফ্রিজে ঢুকিয়ে রেখে দিলাম। দেখাবে অন্য একটি ব্লগে বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।